নাটোরের নলডাঙ্গায় জিয়া মঞ্চের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, শনিবার দুপুরে উপজেলার হলুদঘর এলাকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম সানি, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক advocate S M Zahidul Islam Zahid, Zia মঞ্চের রাজশাহী বিভাগীয় প্রধান মোহাম্মদ মতিন, নাটোর জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক নজরুল ইসলাম নিরু, নাটোর জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব ইউসুফ খান। এ সময় উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেন, উপজেলা কৃষক দলের সভাপতি আক্তার হোসেন সহ জিয়া মঞ্চের জেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা। বক্তারা নেতাকর্মীদের একসাথে কাজ করার আহ্বান জানান, এমনকি পর্যায়ক্রমে প্রতিটি ওয়ার্ড পর্যায়েও কমিটি গঠন করা হবে বলেও জানান। যারা দলকে বিভাজনের চেষ্টা করছেন, যারা দলের হয়ে দলের নাম ব্যবহার করে যারা অন্যায়ভাবে দলের নিয়ম নীতি বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তাদের জন্য তারেক রহমানের কড়া নির্দেশনা রয়েছে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। সেই সাথে তারেক রহমানের একত্রিশ দফাকেও মেনে নিয়ে এগিয়ে চলার আহ্বান জানান বক্তারা।
আমি আশা রাখি আপনারা সবাই আমাদের এই সংগঠনের সার্বিক সহযোগিতা করবেন, আগামীতে আমাদের কার্যক্রম যেন ভালোভাবে পরিচালনা করতে পারি।
এই সংগঠনকে শক্তিশালী করা যায় সেই ধরনের দিক নির্দেশনা আমরা ওনাদের কাছ থেকে চাচ্ছি। অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একুশ একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে কিভাবে সুখী সমৃদ্ধ এবং একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে গঠন করা যায় সেই ভূমিকা রাখার জন্য
সুযোগ দিত না। ঠিক সেই মুহূর্তে ঢাকার রাজপথে বিএনপির এই একটি অন্যতম সহযোগী সংগঠন জিয়া মঞ্চের নেতৃবৃন্দের স্লোগানে মুখরিত থাকত। এটা আমার স্বচক্ষে দেখা কথা। প্রত্যেকটা থানায়, পৌর এবং ইউনিয়নে, ইভেন আমি তো মনে করি যে ওয়ার্ড পর্যায়েও আমরা কমিটি করবো ইনশাআল্লাহ।
এই জিয়া পরিবারকে যারা আপনার বিচ্ছিন্ন করার চেষ্টা করবে, বিভাজনের চেষ্টা করবে, তারা আমাদের বিএনপির কেউ না। তো আমাদের এখন একটা করণীয়, আমাদের সাবধানতা বজায় রেখে চলা, তারেক রহমানের একত্রিশ দফাকে মেনে সামনে এগিয়ে চলা।
জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদের সঙ্গে যারা আছি এবং জাতীয় একটাই অনুরোধ, জাতীয়তাবাদী শক্তিতে যারা, জাতীয়তাবাদী ছায়াতলে যারা, তারা কেউ বিভাজিত হবেন না। ঐক্যের জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এবং সব সবচেয়ে বৃহৎ দল। এই দলকে যারা বিভাজনের চেষ্টা করছেন, যারা এই দলের হয়ে দলের নাম ব্যবহার করে যারা অন্যভাবে দলের ন্যায় নীতিকে অন্যভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, তাদের জন্য জনাব তারেক রহমানের কিন্তু খুব কড়া নির্দেশনা আছে যে এখানে কোনো ছাড় দেওয়া হবে না। So be careful. জাতীয়তা জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করার জন্য ন্যায় নীতি এবং সততার সঙ্গে যতটুকু এগিয়ে যাওয়া যায় সবাইকে এগিয়ে যেতে হবে। এখানে বিভাজনের কোনো কোনো সুযোগই নেই। সবার ঐক্যবদ্ধ এবং সবার সহযোগিতা কামনা করি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, ম্যাডাম খালেদা জিয়ার দল এবং আমাদের নেতা, আমাদের আইকন জনাব তারেক রহমানের নির্দেশনা সেই একত্রিশ দফাকে মেনে আমরা সামনে এগিয়ে যাব। এতে সবার সহযোগিতা কামনা।